সত্যি কথা বলতে কি, রবীন্দ্রনাথের জন্মদিনকে নিয়ে আমাদের রাজ্যে যে সাড়ম্বরে পালিত হয়, রবীন্দ্রনাথের প্রয়াণ দিবসকে নিয়ে ততটা আড়ম্বরপূর্ণ পালন আমাদের হয় না। মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এবছর সার্বিকভাবে চেষ্টা করা হচ্ছে রবীন্দ্রনাথের প্রয়াণ দিবসকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে উদযাপন করার জন্য। এবং তার মূল উদ্দেশ্য হচ্ছে রবীন্দ্রনাথের দর্শনকে, রবীন্দ্রনাথের চিন্তা, চেতনা, ভাবনা এটাকে ছড়িয়ে দেওয়ার জন্য। এবং এতে অনেকগুলি উপকার হবে। এক হচ্ছে ছাত্রছাত্রীদের মনন তৈরি হবে, প্রকৃতি সংরক্ষণ, এবং বর্তমানের যে একটা অশান্ত অবস্থা সারা বিশ্ব জুড়ে, সৌভ্রাতৃত্ববোধের যে অভাব, সেই সৌভ্রাতৃত্ববোধকে রক্ষা, জাগ্রত করা, তাকে রক্ষা করা এবং এই আন্তর্জাতিক স্তরে রবীন্দ্রনাথের যে গুরুত্ব সেটাকে পৌঁছে দেওয়া, সেটা কিন্তু আমাদের ভবিষ্যৎ নাগরিকদের উপর নির্ভর করছে। আমরা এই ধারাটাকে যদি বয়ে নিয়ে যেতে না পারি, তাহলে ছাত্রছাত্রীরা তারা কিন্তু ওই পথ অনুসরণ করবে না। এই জন্যই ছাত্রছাত্রীদেরকে অনুরণিত করা হচ্ছে, তাদেরকে উৎসাহিত করা হচ্ছে, তাদেরকে ভাবনায় ভাবিত করার চেষ্টা হচ্ছে। তবে এবছর সমস্ত স্তরে বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিভিন্ন ক্লাব, সামাজিক অর্গানাইজেশন, তারা প্রত্যেকে চেষ্টা করছে সরকারি এবং বেসরকারি হয় রবীন্দ্রনাথের প্রয়াণ দিবসকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করা।
আপনার কলেজে কি হচ্ছে?
আমার কলেজের বাংলা বিভাগ থেকে হচ্ছে।
সত্যি বাস্তবিক পক্ষে যে ছাত্রছাত্রীরা রবীন্দ্রনাথকে বিবেকে বা অন্তরে ধারণ করছে বলে মনে হয়?
দেখুন, এখানে দুটো সত্যকে তো অস্বীকার করে লাভ নেই। আমাদের যে ভোগবাদী সমাজ ব্যবস্থা এবং যে প্রযুক্তির যে সাঁড়াশি আক্রমণ, অর্থাৎ আমি যদি বলি মোবাইল, টিভি, এর কোভিড নাইন্টিনের পরে এর বাইরে বেরিয়ে এসে ছাত্রছাত্রীদের স্বতঃস্ফূর্ত যে উৎসাহ সেটা অনেকখানি কম, কিন্তু তবুও আমাদেরকে চেষ্টা করতে হবে, বেরিয়ে আসতে হবে সেখান থেকে। আমরা যদি তাদেরকে করতে পারি, তাহলে আমার মনে হয় রবীন্দ্র চেতনাই পারবে আমাদের ভবিষ্যৎ ভারতবর্ষকে, ভবিষ্যৎ আমাদের মানবতাকে আরও এগিয়ে নিয়ে যেতে। সুতরাং রবীন্দ্রনাথ তো মানব ধর্ম, মানবতা জয়গান গেয়েছেন, সংহতির জয়গান গেয়েছেন, প্রকৃতির জয়গান গেয়েছেন। ফলে রবীন্দ্রনাথের মধ্যে সব কিছুই রয়েছে। তাই রবীন্দ্রনাথকে যদি আমরা তার চিন্তা চেতনাকে যদি অনুসরণ করতে পারি, তার দর্শনকে যদি আমরা অনুসরণ করি, চর্চা করি, অনুপ্রাণিত করতে পারি, আমার বিশ্বাস, দৃঢ় বিশ্বাস, তাহলে ছাত্রছাত্রীরা আরও নিজেদেরকে সুগঠিত করতে পারে।
রবীন্দ্রনাথের বহু কবিতা, তার মধ্যে আপনার মনে পড়ে এমন দুটো লাইন কি শোনা যাবে?
রবীন্দ্রনাথের কবিতা যেমন ধরুন, একেবারে যদি আমি বলি, আমি একটুখানি যদি সাহায্য নিই আপনাদের কোনো অসুবিধা নেই, স্মরণের জন্যেই সাহায্য নিচ্ছি। আমি একটি, যা রাখি আমার তরে মিছে তারে রাখি, আমি রব না যবে সেও হবে ফাঁকি। যা রাখি সবার তরে সেই শুধু রবে, মোর সাথে ডোবে না সে রাখে তারে সবে। ভাবুন, কবি বলছেন যে আমি নিজের জন্য যে যা কিছু করবো সেটা থাকবে না, কারণ সে আমি মারা গেলে সে চলে যাবে, কিন্তু যদি সবার তরে যদি কিছু করে যায়, সে কিন্তু সবাই তাকে রক্ষা করার চেষ্টা করবে। এর থেকে তো আর বড় কিছু হতে পারে না। সবার জন্যে কিছু করা, এই অনুপ্রেরণাটা তিনি বরাবর দিয়েছেন। এজন্য আমার মনে হয় রবীন্দ্রনাথ অত্যন্ত প্রাসঙ্গিক।
Smart News Bangla.
Smart News Bangla.